নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো বাদামের হালুয়া। এটাগুলো কিন্তু চীনা বাদাম, কাঁচা বাদাম, এগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম, সারা রাতে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এগুলো আমি চোকলাগুলো সব ছুলে নিয়েছি। এবার আমি মিক্সি বাটিতে নিয়ে এগুলো ভালো করে বেটে নেব। বাদামটা আমি বেটে নিয়েছি, আর আমি 3-4টে এলাচকে ভেজে গুঁড়ো করে নিয়েছি। আমি গ্যাসের ওখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচ মতো ঘি। ঘিটা গরম হয়ে গেলেই আমি বাদাম বাটাটা দিয়ে দেবো এর মধ্যে। আমি ঘিয়ের সাথে বাদাম বাটাটা ভালো করে নেড়ে নেবো। এটাকে কিন্তু গ্যাসটা একদম সিম করে নিয়ে করতে হবে, নাহলে কিন্তু আটকে যাবে। মিনিট খানেক সময় ধরে আমি ভেজে নেব। আমি মিনিট খানেক সময় ধরে ঘিয়ের মধ্যে ভেজে নিয়েছি। এবার আমি দুধ দিয়ে দেবো। আমি 1 প্যাকেট দুধ দিয়ে দিলাম, লাগলে পরে আর দেবো। আমি এবার এই দুধটাকে না গ্যাসটা মিডিয়ামে রেখে নাড়তে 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 শুকনো করবো। জানেন, এটা খেতে না ভীষণ ভালো হয়। আমরা তো গাজরের হালুয়া সবসময় খেয়ে থাকি, কিন্তু এই বাদামের হালুয়া খেতে কিন্তু এটা আলাদা রকম লাগে, খুব টেস্ট হয়। এটাকে দুধটাকে আমি আবার ঘন করবো। মিনিট পাঁচেক সময় লাগবে এটা ঘন করতে। আর তলাটা যাতে না ধরে যায়, মানে লেগে যায় তলার মধ্যে, কড়াইয়ের নিচের মধ্যে, তাই এটা অনবরত নাড়তে হবে। নেড়ে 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 এটাকে আমি ঘন করবো। দেখুন বন্ধুরা, এটা কিন্তু অনেকটা কমে গেছে আর অনেক ঘন হয়ে গেছে। দেখুন, এটা কিন্তু আমাকে অনবরত আমি নেড়ে চলেছি। আর আমি এর মধ্যে দিয়ে দেবো এবার চিনি দেবো না, আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাটিং মিষ্টি। চিনি দিলে কিন্তু একটু বেশি পাতলা হয়ে যাবে। কাটিং মিষ্টি দিলে না তাড়াতাড়ি টানটা আসে। যতটা লাগবে ততটা আমি দিয়ে দিলাম পরিমাণ মতো, যে যেমন মিষ্টি খান সেই হিসাবে দেবেন। এবার আবারও এটা নেড়ে নেড়ে ঘন করতে হবে। অল্প একটু জল কাটবে, যেহেতু মিষ্টি জিনিস দেওয়া হয়েছে। তবে চিনি দিলে কিন্তু বেশি জল কেটে যায়। আমি পায়েস বলুন, তারপরে হালুয়া বলুন, এগুলোতে কিন্তু আমি মিশ্রিটাই ব্যবহার করি। দেখুন বন্ধুরা, আমার হালুয়াটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এই যে দেখুন, কড়াই থেকে পুরো উঠে আসছে, এখন কিন্তু কড়াইয়ের মধ্যে লাগছে না, এটা প্রায় হয়ে এসছে, আর মিনিট দুয়েকের মধ্যেই হয়ে যাবে। এবার আমি এর মধ্যে এই যে এলাচগুলোকে ছড়িয়ে দেবো। এবার যে যা ড্রাই ফ্রুট খান সেই ড্রাই ফ্রুটও ছড়িয়ে দিতে পারেন। আমি সেগুলো পরে ছড়াবো ঠান্ডা হলে পরে। আমি একটু এটাকে আরও মিনিট খানেক সময় ধরে আমি একটু নেড়ে চেড়ে নেবো।
দেখুন বন্ধুরা, আমার বাদামের হালুয়া একেবারে রেডি। কি সুন্দর দেখতে, যত সুন্দর হয়েছে খেতে তত টেস্ট হয়েছে, ভীষণ সুস্বাদু খেতে হয়েছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লেগেছে রেসিপিটা। আর অবশ্যই একটা লাইক দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।